কাশীপুর বেলগাছিয়া বিধানসভার ১ নম্বর ওয়ার্ডে পালিত হল মহরম অনুষ্ঠান। বিভিন্ন জায়গায় তাজিয়া করে মহরম খেলায় মেতে ওঠে এলাকার ইসলাম ধর্মাবলম্বীদের সঙ্গে হিন্দু, খ্রিস্টান সহ বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ। তৃণমূল নেতৃত্ব আনোয়ার খান, আয়ুব রংরেজ সহ অন্যান্য নেতৃত্বের উদ্যোগেই বিবি বাজার মোড়ে পালিত হয় বিভিন্ন অনুষ্ঠান।
اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة. मोहतरम हज़रात, यौम आशूरा के मौके पे शुहदाए करबला से मोहब्बत रखने वालों से
करके धक्का लग सकता है, धक्का से उनको कर सकता है, लग सकता है। मैं उन तमाम खलीफा से गुजारिश करता हूँ कि आप लोग उसको मत दीजिए। मुहर्रम का नाम ही अमन। आज हजरत हुसैन साहब उनके कुर्बानी है इंसानियत को बचाने के लिए, उनका कुर्बानी है अमन सुकून लाने के लिए, उनका कुर्बानी है सच्चाई को कायम करने के लिए, उनका कुर्बानी है आपस में मेल मोहब्बत के साथ रहने के लिए। ये नहीं है कि ये कुर्बानी के वक्त में जो उन्होंने कुर्बानी दिया है, ये कोई तलवार लेकर के एक दूसरे को मारने का नाम मुहर्रम नहीं है। मुहर्रम है अन्याय के खिलाफ आंदोलन करने का।
না, এই অনুষ্ঠানে তো আপনারা দেখতে পাচ্ছেন যে কীভাবে আমরা এই ক্যাম্প করে 22 নম্বর বস্তি থেকে আইয়ুবের নেতৃত্বে এই ক্যাম্প করা হয়েছে, হেলথ ক্যাম্প মানে মেডিকেল ক্যাম্প। আরও অনেক জায়গা ক্যাম্প করা হয়েছে। যারা এই যে মহরমের লোকের যে একটা আখাড়া লড়েন, এই আখাড়ার মধ্যে যদি কোনো কারো কেটে যায়, কুটে যায়, তার মেডিকেল ক্যাম্প করা হয়েছে। আর আমরা কিন্তু সবসময় চাই এখানে ভালো, আমাদের কাশীপুর হচ্ছে মিনি ভারত। মিনি ভারত মানে হচ্ছে এখানে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই। এখানকার এমএলএ হচ্ছেন অতীন ঘোষ, আর আমরা ওনার সঙ্গে হচ্ছি, যারা এই ধর্মের মানুষ, ইসলাম ধর্মের মানুষ, সবাই একজুট এক জায়গা হয়ে আজকে আইয়ুব, এখানে বুলবুল দাশগুপ্ত, এখানে বুবুদা আছে, এখানে আমাদের বিকি আছে, এই সবাই একসঙ্গে নিয়ে এই আপনি দেখতে পাচ্ছেন এখানে এই যে কালচারটা, এটা পশ্চিমবাংলায় মানুষের কালচার কি একসঙ্গে থেকে আমরা প্রত্যেকটা ধর্ম পালন করে মানুষ নিজে নিজে, আপনি জানেন আমার এই রাজ্যে মুখ্যমন্ত্রী বলেন সবসময় ধর্ম নিজে নিজে, উৎসব সকালে। আপনি আমার উৎসবে আসবেন, আমি আপনার উৎসবে যাব। এই তো হচ্ছে আমাদের কালচার, এই তো ধর্ম শেখায়। ধর্ম কোনো অন্যায় কাজ শেখায় না, ধর্ম লড়ালড়ি শেখায় না। যারা করেন তারা ভুল করেন, যারা এই ধর্মকে নিয়ে মানুষকে লড়ান তারা ভুল করেন। এই রাজ্যে মুখ্যমন্ত্রী বলেন না, ধর্ম নিজে নিজের, উৎসব সকালে। আপনি দেখতে পাচ্ছেন এই উৎসবে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, বুলবুল দাশগুপ্ত, বুবুদা, আইয়ুব ভাই, আনোয়ার খান, সবাই আমরা উপস্থিত আছি। তাতে বোঝা যায় এই ধর্ম, এই রাজ্যে মানুষ কত আনন্দ খুশিতে ধর্ম পালন করে।
প্রত্যেকবারের মতন এবারও আমরা এসছি। আয়ুব 22 নম্বরে আমাদের নেতৃত্ব দেয় তৃণমূল কংগ্রেসের। প্রতিবারই আয়ুব এই ক্যাম্প করে, হেলথ ক্যাম্প, যাতে কাউর খেলতে গিয়ে যদি লেগে টেগে যায় কাউর, তাতে তাদের নিয়ে যাতে বেশি দূর দৌড়তে না হয়, প্রাথমিক চিকিৎসাটা যাতে এখানে করা যায়, সেই জন্য প্রতিবারই আরও অনেকেই আমাদের করে। তৃণমূল কংগ্রেস জানেন যে তৃণমূল কংগ্রেস মানে হচ্ছে প্রধান কাজ হচ্ছে মানুষের সেবা করা। তো তারই নিদর্শন আজকে আয়ুব দিচ্ছে। এবং আমাদের 1 নম্বর, একটু আগে আনোয়ার খান বললেন, 1 নম্বর ওয়ার্ড হচ্ছে একটা মিনি ভারতবর্ষ। এখানে আমরা হিন্দু, মুসলমান, শিখ, ইসাই বোঝা যায় না। আমরা যেরকম মহরমে ঈদে আসি, ওরাও আমাদের সঙ্গে একসঙ্গে দুর্গাপুজোয় আনন্দ করে, মা দুর্গা বিসর্জনের দিন আমাদের সঙ্গে থাকে। মানে আমাদের বোঝা যায় না কে মুসলমান কে আমরা হিন্দু। সেই জন্য ধর্ম তো আমরা নিজেরা তৈরি করি। মানুষের আজকে আনোয়ার খানের গা কাটলেও যেরকম লাল রক্ত বেরোবে, সেরকম বুবুদার শরীর কাটলেও কিন্তু লাল রক্ত বেরোবে, বিকির শরীর কাটলেও লালই রক্ত বেরোবে। তো সেই জন্য ধর্মটা আমরা নিজেরা তৈরি করি এসে। তো একটু আগেই বললেন আমাদের মুখ্যমন্ত্রী সবসময় বলে ধর্ম যার যার, উৎসব সকলের। তাই আজকে আমরা এখানে এসেছি এবং প্রত্যেককে বার্তা দিতে এসেছি যে তোমরা এমন কিছু আনন্দেতে এমন কিছু করে উঠো না যাতে তোমাদের নিজেদের কোনো ক্ষতি হয়।
আমি আমার তৃণমূল কংগ্রেসের নিয়ে যা যা পরিষেবা দেওয়া হয়, যা আমাদের সিএম আমাদের নির্দেশ দেয়, সে নির্দেশ দিয়ে আমরা সব পালন করি। আর আমাদের যেরকম মিলেমিশে থাকতে, যে আমাদের সিএমের যে আছে, ওরা আমরা মিলেমিশে থাকি। এখানে একটা মিনি মিনি ভারত মতন, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই একসঙ্গে থাকি, সব মিলেমিশে। এখানে আমরা দুর্গাপুজো, ঈদ, বকরিদ, আপনার কালী পুজো, মহরম, হোলি সব আমরা মিলেমিশেই সব করি। আমাদের এখানে লোক বুঝতে পারে না যে কে পরব কে কে করছে।